আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
ইসলাম। আয়েশা, আজকে কোন বইটা রিভিউ দিবে?
স্যার, আজকে রিভিউ দিব হচ্ছে ইসলামের দাসত্বের বাস্তবতা। এটি লিখেছেন হচ্ছে মুফতি মোহাম্মদ তকি উসমানী। এই বইটি আসলে বোঝা যাচ্ছে যে ইসলামী বিষয়ের উপর লেখা হয়েছে। আর আমরা মানে দাসত্বের কথা বললেই বুঝতে পারবো যে হচ্ছে দাস নিয়ে অনেক মন্তব্য করা হয়েছে ইসলামের। আর ইসলামের যে দাসত্বের যে মন্তব্যটা রয়েছে সেটা অনেক বিরোধিতার কথা রয়েছে। মানে ইসলামিক মানুষেরা আগে নাকি হচ্ছে দাসদের উপর অনেক অত্যাচার করতো, অশ্লীল ব্যবহার করতো, তাদেরকে অনেক মারধর করতো। আসলে সেই কথাগুলোই যে ভুল সেটি এই বইটিতে প্রমাণ করে দিয়েছে। আর এই বইটিতে অনেক আমাদের জন্য যে দাসদেরকে মুক্ত করে দেওয়া এবং তাদের সাথে যে ভালো ব্যবহার করা, এটি নিয়ে আমাদেরকে লেখা হয়েছে। দাস না, আমাদের বাসায় বর্তমানে দাস প্রথা এখন উঠে গেছে, কিন্তু আমাদের বাসায় যারা কাজ করে তাদের সাথে যে আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে সেটা নিয়েও লেখা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর আগ দিয়েই বলে গেছেন আমাদেরকে যে আমরা যেন দাসদেরকে সম্মান করি, তাদেরকে মুক্ত করে দিই। মুক্ত করে দেওয়ার মধ্যে অনেক সওয়াব রয়েছে, কারণ আমাদের আগের যারা নবী রাসূল ছিলেন তারা কিন্তু অনেক দাস মুক্ত করে দিয়েছেন। বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু উনি অনেক বলতে উনি 70টা দাস মুক্ত করে দিয়েছেন। ওনার বয়স যত ছিল উনি ততটা দাস মুক্ত করে দিয়েছেন। এরকম দেখা গেলে হচ্ছে ওনার বাবা আবু বকর সিদ্দিক উনিও হচ্ছে প্রায় বহু দাস মুক্ত করে দিয়েছেন, তার কোনো সংখ্যার হিসাব ছিল না। তারপর হচ্ছে ফারুক রাদিয়াল্লাহু আনহু উনিও হচ্ছে 20 জন মানে যারা হচ্ছে সেই সময় কাফির ছিল তাদেরকে দাস বানিয়ে ইসলাম গ্রহণ করিয়েছেন এবং তাদেরকে ইসলামের কায়দাগুলো শেখানোর পর তাদেরকে দাস মুক্ত করে দিয়েছেন। তার কাজই ছিল এইটা। আর সেই সময় অনেক যুদ্ধ হইতো, সেই যুদ্ধতে যা মানে যুদ্ধ যুদ্ধ মানে যে হয়েছিল ইহুদিদেরকে সেই সময় যারা পরাজিত হইতো দাস বানিয়ে নিত। সেই দাস বানানোর পরে তারা হচ্ছে তিনটে ধাপ ছিল, একটি হচ্ছে তাদেরকে মেরে ফেলা, 2 নম্বর হচ্ছে মুক্তিপণ নেওয়া, আর 3 নম্বর হচ্ছে দাস দাস বানিয়ে রাখা। তো মৃত্যুদণ্ড দেওয়াটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতটা গ্রাহ্য করেননি, আর মুক্তিপণটা ওনারা তখনও গ্রাহ্য করেন, কিন্তু দাস বানানোর প্রথাটা ওনারা চালিয়ে গেছেন। কারণ দাস হলে তারা ইসলামের কায়দাও চলবে এবং হচ্ছে পরবর্তীতে দেখা যাবে মুক্ত করে দিবে। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর সময় বলে গেছেন দুইটি কথা। একটি হচ্ছে আমাদেরকে প্রতিদিন নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে, আর এবং হচ্ছে দাসদেরকে সম্মান করতে হবে এবং পারলে তাদেরকে মুক্ত করে দিতে হবে। আর আল্লাহ তাআলাও বলেছেন যে দাসদেরকে আমার নামে যদি তোমরা মুক্ত করে দাও আমি তোমাদেরকে অনেক সওয়াব দিব। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার জীবনে অনেক দাস মুক্ত করে দিয়েছেন। তাই সেই দাসগুলো তার সাথে অনেক অভিনয় করত যে হচ্ছে ওনার নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, ভালো ব্যবহার করে। সেই সময় ফারুক রাদিয়াল্লাহু আনহু যদি দাসদেরকে দেখতেন যে তারা হচ্ছে ভালো ব্যবহার করছে মানুষের সাথে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, মানে দিন আদায় করছে, তখন তাদেরকে বিনা বাক্যে তাদেরকে আজাদ করে দিত। সেই সময় যারা আশেপাশে মানুষ ছিল তারা বলতো যে আপনার সাথে ওরা হচ্ছে অভিনয় করছে, কারণ ওরা কিন্তু ভালো মানুষ হয়নি। কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন বলতেন যে হচ্ছে কি কি যেন বলতো, বলতো যে ওরা আমার সাথে অভিনয় করছে ঠিক আছে, কিন্তু আমি তো তাদেরকে ছেড়ে দিলাম, আমার সাথে অভিনয় করে তারা আল্লাহর কাছে হিসাব নিবে, কিন্তু আমি তো তাদেরকে ছেড়ে দিলাম, আমি ওদের ভালো কাজ দেখেছি জন্য ছেড়ে দিলাম। তারপরে আবু বকর সিদ্দিকও এরকম অনেক দাসদেরকে ছেড়ে দিয়েছেন এবং আমরাও আমাদের তাদের অনুসারে চলা উচিত যে আমরা হচ্ছে আমাদের বাসায় যারা কাজ করে তাদেরকে সম্মান দেওয়া, তাদেরকে হচ্ছে মানে খারাপ ব্যবহার না করা, তাদের সাথে অশ্লীল ব্যবহার না করা। এই জন্য এই বইটি লেখা হয়েছে যে সেই সময় হচ্ছে ইসলামীরা যে ভালো ছিল, কিন্তু ইহুদিরা হচ্ছে সেই বিষয়ে অনেক মন্তব্য করেছেন। মানে হচ্ছে যারা হচ্ছে ইংরেজ ছিল তারাও কিন্তু এই বিষয়ে অনেক মন্তব্য করেছেন এবং ইংরেজ লেখকরা হচ্ছে মন্তব্য করতে গিয়ে তারা হচ্ছে ইসলামের ভালো কথাই লিখেছেন, মানে ইসলামের বিরুদ্ধে লিখতে যেয়ে ওনারা বুঝেছেন যে আসলে সেই সময় মুসলমানরা কোনো খারাপ কাজ করেনি, আসলে ইহুদিরা খারাপ কাজ করেছে, সেই নামটা মুসলমানদের উপর দিয়ে দিয়েছে। এই জন্য আসলে এই বইটি পড়া অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যে আসলে আমরা জানি না যে সেই সময় দাসদের এত যে মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ যে এত ভালোবাসতেন দাসদেরকে, সেই বিষয়ে আমরা কিন্তু জানি না, বরং আমরা হচ্ছে পশ্চিমবঙ্গের যে মানুষদের মুখের যে কথাগুলো আছে সেগুলোকে বিশ্বাস করে নিই। এই জন্য এই বইটি পড়া আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইটি বলে আমি শেষ করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। অনেক ছোট একটা বই, কিন্তু তোমার সুন্দর করে অনেক কিছু বলেছে বুঝছি আর কি। আর একটা বিষয় হচ্ছে যে দাস বলতে কি বোঝায় যে তার একজন মুনিব থাকবে, মুনিব যা বলবে তাই শুনবে সে, তাই না?
হুম। জি,
তো প্রকৃতপক্ষে আমরা তো আসলে আল্লাহর দাসী, তাই না? আল্লাহর বান্দা বলি, কিন্তু ইসলাম মানে কি? আত্মসমর্পণ করা, মানে নিজেকে সমর্পণ করা। নিজেকে কোথায় সমর্পণ করতে হবে?
আল্লাহর কাছে সমর্পণ করতে হবে।
হ্যাঁ, আল্লাহর কাছে সমর্পণ করতে হবে, অর্থাৎ আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন আমাদেরকে সেইভাবে চলতে হবে, ঠিক না? আমি আমার চিন্তা চেতনা অনেক কিছু আসতে পারে, কিন্তু আল্লাহ যেটা বলছেন সেটাই সঠিকভাবে সেইভাবে আমার মেনে নিতে হবে।
জি স্যার, আমাদেরকে মেনে নিতে হবে,
হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃত ইসলাম পালন করা বা প্রকৃত মুসলিমের উদাহরণ হচ্ছে সে নিজেকে আত্মসমর্পণ করে দেবে, নিজে যত চিন্তায় থাকুক না কেন আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিবে, ঠিক আছে?
মানে ত্যাগ করবে আল্লাহর জন্য।
হ্যাঁ, আল্লাহর জন্য ত্যাগ করে দিবে। Thank you very much.